আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো অনেক সময় দেখা যায় যেসব মহিলারা, মেয়েরা Low calorie ইনটেক করে, Low calorie খাবার খায় বেশি, সাথে কেউ যদি ওয়ার্কআউট করে বেশি, হুম ফিজিক্যাল এক্সারসাইজ করে বেশি, তাহলে আমাদের ব্রেন মনে করে এটা এমার্জেন্সি একটা ডেঞ্জার সিগন্যাল পাঠায়। সাথে যদি কেউ Low fat diet খায়, অর্থাৎ খাবারে যদি কম কারক চর্বিযুক্ত খাবার খায়, তাহলে কিন্তু ব্রেন মনে করে আসলেই আপনি এমার্জেন্সি একটা ডেঞ্জার জোনে আছেন। এতে করে আপনার শরীর থেকে যে যে সমস্যা দেখা দেয়, যে অনেক সময় দেখা যায় এসব মহিলাদের সবসময় বিরক্তি ভাব লাগে, ভালো লাগে না, ক্লান্তি ভাব লাগে, রাতে ঘুম হচ্ছে না। আর সবথেকে বেশি সমস্যা হয় সেটা হলো সেক্স ড্রাইভ কমে যায়, লি অর্থাৎ তার এই মানে সেক্স ড্রাইভটা কমে যায় অনেকটা। তো এটার মূল কারণ কি হচ্ছে? এর মূল কারণ হচ্ছে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন, যেটা সেক্স হরমোন, এটা কমে যায়। এটা মূল কারণ কি জন্য কমে যায়? এই যে আমাদের স্ট্রেস হরমোন যে কর্টিসল, অ্যাড্রেনালিন, এটা মাত্রা বাড়িয়ে দেয় যখন আমরা লো ক্যালোরির সাথে যদি Low fat diet আপনারা অনেক দিন থেকে যদি খাই, তাহলে আমাদের শরীরে ব্রেন সিগন্যাল পাঠায় যে আমাদের শরীর বিপদে আছে। আমাদের তখন কর্টিসল এবং অ্যাড্রেনালিন হরমোনটা কি হয়, উৎপন্ন হয় বেশি, এবং আমাদের শরীরে স্টেরয়েড হরমোন যেটা আছে ওটা একদমই কমে দেয়। এতে করে আমাদের সাথে দেখা যায় যে আমাদের ডায়েটারি যে কোলেস্টেরল আছে ওটাও দেখা যায় কম কম। তো আলটিমেটলি কি হচ্ছে যে আমাদের এমার্জেন্সিতে কর্টিসল কর্টিসল ব্যবহার হচ্ছে। লং টাইম কর্টিসল ব্যবহার করার ফলে একসময় দেখা যায় যে আমাদের যে ফার্টিলিটি হরমোনের জন্য যেটা আমাদের বাচ্চা দাঁড় বাচ্চা হওয়ার জন্য যে হরমোনটা দেয়, যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন, এটা অনেকটা কমে যায়। এই কমে যাওয়ার কারণে আমাদের যে অনেকে দেখবেন যে মেনোপজ হলে যে মেয়েদের যে লক্ষণটা হয়, মন মুড সুইং থাকে, ভালো লাগে না কোনো কাজে, বিভিন্ন সমস্যা দেখা দেয়, এসব রোগীদেরও কিন্তু তাই হবে। যে আবার দেখবেন এসব অল্প বয়সী মহিলাদের যে মিন্স হলে যেরকম ক্যারেক্টার হয়, তাদের এটা দেখা দেবে। এর মূল কারণ কি, ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনটা কমে যায়। এই যে লং টাইম কেউ যদি Low calorie বা low diet, low fat diet use করার কারণে তার হরম মানে শরীরে যে স্ট্রেস হরমোনটা কি হয়, উৎপাদন হয় এটা বেশি। এতে করে আমাদের এই যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনটা কমে যায়। তাহলে আমরা আলটিমেটলি ভাবে কি করতে পারি? আলটিমেটলি ভাবে আমাদের যতটুকু আমরা ক্যালোরি বার্ন করব সেতটুকু আমরা ক্যালোরি খাবো, ইনটেক করব। ইনটেক আউটপুট এটা রেশিও যেন সমান থাকে, তাহলে অবশ্যই আমরা এটা ব্যালেন্স রাখতে পাবো। আর কোয়ালিটি সম্পন্ন আমরা ফ্যাটযুক্ত খাবার খাবো এবং সপ্তাহে ছয় থেকে সাতবার সহবাস বা সেক্স করব। এবং মেডিটেশান বা আদার যেসব ন্যাচারালি যে থিং কাজগুলো ওগুলো অবশ্যই করা উচিত। অনেক সময় দেখা যায় একেবারেই কারো যদি সমস্যা দেখা দেয়, তখন আমরা কারো বলে সাপ্লিমেন্ট ইউজ করতে বা হলো কেউ সে যদি পিল ইউজ করতে পারে হরমোনাল, এটা ব্যালেন্স করার জন্য। এই হলো মূল কথা। কিন্তু আলটিমেটলি যদি কেউ লং প্রসেসে যাইতে চায় তাহলে অবশ্যই low calorie low diet fat low fat diet এটা আসলে খুব ভয়ঙ্কর শরীরের জন্য। এটা আমাদের সিগন্যাল পাঠায়, যেটা আমাদের শরীরের জন্য ওয়ার্নিং সিগন্যাল। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পর্যাপ্ত জ্ঞান নিয়ে পর্যাপ্ত বুঝে শুনে ডায়েটটা করবেন। আদারওয়াইজ আপনি আপনি ক্ষতিতে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।